সমস্ত কৃষক বন্ধুদের Banglar digital Krishi ইউটিউব চ্যানেলে আবারও স্বাগত জানাই। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে সরষে চাষ। তো এখানে আমরা প্রথমে আমন ধান চাষ করেছিলাম এবং আমন ধান চাষ করার পর আমন ধান উঠে নিয়ে ওই সময় আমরা সর্ষে বীজ রোপণ করেছিলাম এবং সর্ষেটা বর্তমানে ফুল এসেছে এবং কিছু গাছে শুঁটি ধরেছে। তো আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে কি সার ওষুধ প্রয়োগ করবেন এবং কি প্রয়োগ করলে আপনাদের সর্ষেটা পুষ্টি হবে।
Banglar digital Krishi ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছি আপনাদের কাছে। অনেকদিন পর আজকে আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। শারীরিক অসুস্থতার জন্য অনেকদিন আপনাদের কাছে ভিডিও আপলোড দিতে পারিনি ইউটিউবে, তার জন্য খুবই দুঃখিত। তো আশা করি ভিডিওটি দেখুন, সবারই ভালো লাগবে। তো আজকে আমরা একদম সরাসরি মাঠে চলে এসেছি। এই যে দেখুন সর্ষে ক্ষেত, সর্ষে গাছে সবে কিন্তু সদ্য ফুল ধরেছে, কিছু শুটিও ধরেছে। তো এই সময় আপনারা কী ওষুধ প্রয়োগ করবেন যাতে সর্ষের পুষ্টি ভালো হয় এবং ফুলগুলো না ঝরে পড়ে এবং সব ফুল ধরতে পারে, তো এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুব বেশি বড় ভিডিও নয়, খুবই ছোট ভিডিও হবে আজকে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে এবং সেইগুলো আপনাদের মিস না হয় এবং ভিডিওগুলি দেখে আপনাদের উপকারে লাগতে পারে। তো আজকে যেটা আমি বলেছিলাম যে সর্ষে গাছের এখন সবে ফুল এসছে, এই ফুলের সময় কি ওষুধ প্রয়োগ করলে আপনারা প্রথম যখন সর্ষে গাছ উঠবে তখন আপনারা কিছু নয়, শুধু ইউরিয়া, এক বিঘা জমিতে প্রায় পাঁচ কেজি মতো ইউরিয়া যাবে। এক বিঘা জমিতে আপনারা পাঁচ কেজি ইউরিয়া নিয়ে প্রথম সর্ষে গাছে প্রয়োগ করলেন, এরপরে আর কিছু দেবেন না। সর্ষে গাছে যখন একটা দুটো করে ফুল ফুটতে শুরু করবে সেই সময় আপনারা ডিএপি বা গুমর ইউরিয়া এই দুটো সার মিশিয়ে প্রয়োগ করতে পারেন। এই দুটো সার মিশিয়ে প্রয়োগ করলেন, ডিএপি যদি পাঁচ কিলো দেবেন, ইউরিয়া তিন কিলো দেবেন, এই অনুপাতে মিশিয়ে প্রয়োগ করলেন। এরপরে ওষুধ আপনারা কী মারবেন, একটা পোকার ওষুধ, যে কোনো কম দামি হোক দামি হোক, যে কোনো একটা পোকার ওষুধ মারলেন।
পোকার ওষুধের সঙ্গে আর একটা ওষুধ আমি বলছি, সালফেক্স। দোকানে গিয়ে বলবেন সালফেক্স পাউডার দিতে। ওই সালফেক্স পাউডারটি ওই পোকার ওষুধের সঙ্গে মিশিয়ে আপনারা সর্ষে গাছে এই যে এই রকম অবস্থায় দেখুন আপনারা ভালো করে, যখন কিছু শুঁটি ধরেছে এবং মাথায় কিছু পরিমাণ ফুল আছে, এই মতো অবস্থায় আপনারা যদি ওই ওষুধটা প্রয়োগ করেন দেখবেন সর্ষে গাছে যে শুঁটি ওইটা খুবই পুরুষ্টি হবে এবং যেই কটা সর্ষে ধরবে ওইগুলো খুব বড় বড় হবে। এই ওষুধটা আপনারা খুব ভালোভাবে প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনাদের যদি জানা মতে কোনো অন্য ওষুধ থাকে সেটাও প্রয়োগ করতে পারবেন। যদি আপনাদের জানা মতে কোনো ওষুধ থাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আপনারা কোন কৃষির ওপরে দেখতে চান ওই বিষয়ে কমেন্ট করে জানাবেন।